আমি একটা খুব কষ্টের মানুষ, যার স্বামী অসুস্থ হয়ে পড়ে থাকে তার যে কি যন্ত্রণা, তার মনের সমস্ত আশা চাহিদা সমস্ত কিছু বিসর্জন দিয়েছে শুধু এই স্বামীকে একটু সুস্থ করার জন্য, সংসারটাকে রক্ষা করার জন্য। তাতেও যদি আমার অপরাধ হয়ে থাকে তো আমি কি করব বলো? সকাল সকালে রেডি হলাম ডিউটিতে যাওয়ার জন্য। একটু চা খেলাম আর বিস্কুট খেলাম। চা বিস্কুট খেয়ে আর কি যাচ্ছি ডিউটিতে। আর বাড়িতে এসে কখন খাবো কি করবো জানি না। তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম সিদ্ধ আর ডালিয়া করে রেখে গেলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেও গেছে আজকে অনেক সকালে। কারণ অনেক সকালে বলতে কি কালকে আমরা সারা রাত ঘুমোতেই পারিনি। তোমাদের দাদাভাইয়ের প্রচুর প্রচুর পায়ে যন্ত্রণা, তেমনি আমাদের এখানে প্রচুর মশা, মশারির ভিতরেও মশা মানছে না। তো সারা রাত বলতে গেলে জাগাই আছে। আমার চোখ মুখের অবস্থাও ভালো নেই, মানে না ঘুমোলে যেরকম হয় ওরকম লাগছে। তো তোমাদের দাদাভাইকে একটু দেখাই। এই যে তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাইয়ের অবস্থা কিন্তু আবার খারাপের দিকে যাচ্ছে, কারণ মুখ এই যে প্রচুর ফুলেছে। আবার দেখো মুখটা এই যে অনেকটাই ফুলেছে, চোখের এখান থেকে পুরো এই যে দেখতে পাচ্ছি পুরো সাদা দেখাচ্ছে। তো ওই জন্য মনে হয় হাত পায়ে এরকম যন্ত্রণা করছে, ব্লাড না থাকার কারণে। ব্লাডটা মনে হয় আবারও কমে গেছে, দেখো মানে ফুলে গেছে শরীরটা। এক মাস আগে তো ব্লাড দেওয়া হয়েছে, আর এই এক মাস, সেই উনিশ তারিখ আসলে এক মাস হবে, তার মানে এক মাস আগের তারিখেও তো ওরকম হয়েছিল, এক মাসের মধ্যে ব্লাড কমে গেছিলো। তো আবার দেখছি এরকম হচ্ছে, মানে ব্লাড দিচ্ছে এক মাস থাকছে, এক মাসের পরে যে আবার ওকে ব্লাড দিতে হচ্ছে, এরকমভাবেই চলছে। তো এখনও সেই লাইন দেখছি। এই যে সকালবেলা উঠে ম্যাসাজ করে দিলাম তেল দিয়ে, কালকে রাত্রিবেলা ওই যে ম্যাসাজ করে দিয়েছি তেল দিয়ে। কিন্তু কি বলতো মুখটা ফুলেছে কিন্তু পাগুলো ফোলা নেই, পাগুলো ঠিক আছে, শুধু এই মুখটা আর এই বডিটা ফুলেছে এই যে। কিন্তু পায়ে হাতে বল পাচ্ছ তুমি, হাঁটাচলা করতে পারছো না এখন আর। তো তোমরা তোমাদের দাদাভাইকে তো দেখলে যে কি অবস্থা, এখন কি করব জানি না। আবার তো এই মানে উনিশ তারিখে যেতে হবে, এখন উনিশ তারিখে গেলে হয়তো ব্লাড পরীক্ষা করে আবার নিয়ে যেতে হবে। উনিশ তারিখে গেলে হয়তো আবার তার তোমাদের দাদাভাইকে ভর্তি নিয়ে নিল, কিন্তু আর হসপিটালে সত্যি দৌড়াতে পারছি না। এখন দৌড়াতে গেলে কষ্ট হয় ভীষণ, আমার শরীরে আর দিচ্ছে না এখন আর, আর কতদিন ওরকম দৌড়াতে পারবো জানি না। তো এখন আর কি বলবো, আমি আগে ডিউটিটা সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। ডিউটি থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি তোমাদের দাদাভাই এই যে বসে আছে এখানে, সকালে খাওয়া দাওয়া করছে। আমি রান্না করে রেখে গেছিলাম, মানে ডালিয়া করে রেখে গেছিলাম, তাই খেলা তো।
আর এখন তো ঘরে আমার কাজ আছে, তো সেগুলো একটু সারবো। আর আজকে কাজের ওখান থেকে একটু রুটি খেয়েছিলাম, তো খিদে বেশি নেই এখন আর। রুটি আর তরকা, রুটি আর পটল ভাজা খেয়েছিলাম। সকালের টিফিনটা আজকে আমার লোকের বাড়িতে হয়ে গেছে। এখন রান্নাঘরে আসলাম, তো রান্নাঘর এসে দেখি তোমাদের দাদা ভাই যে বাড়িতে বসে এই সবজিগুলো কেটে রাখছে, কুমড়ো আলু কেটে রাখছে, তারপরে যে নিম পাতা কেটে নিম পাতা নিয়ে আসছে, মনে হয় আমাদের পাশে একটা গাছ আছে, তো সেখান থেকে যে নিম পাতা নিয়ে আসছে, বেগুন, বাবা বেগুনও কেটে রাখছে, মনে হয় নিম বেগুন খাবে, তো তার জন্য নিম পাতা নিয়ে আসছে। আর এখানে যে মাছ রেখেছে বাড়ি দিয়ে, তো মাছটাও দেখছি ভাজা করে রেখেছে। তো যাক, অনেকটা কাজ আমার এগিয়ে রেখেছে। এখন আমি এই ঘরের টুকটাক কাজকর্ম সেরে রান্নাঘরে আসবো, রান্না করতে, তারপর পুজো দেব। তো ভাবছি আজকে মানে কাজকর্ম সেরে পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে আসবো। তোমাদের দাদাভাই তো অনেকটা কাজ এগিয়ে রেখেছে, তো আমি ধীরে সুস্থে মানে পুজোটা দিয়ে আসি, তারপর রান্না করব। এরকম একটু কাজ করে রাখলে তো আমার কষ্টটা কম হয় একটু। তো যাক, ভালো করছে, আজকে একটু গুছিয়ে রেখে দিয়েছে সমস্ত কিছু, আমি ঝটাপট রান্না করতে পারবো তাহলে। এই পুজো কাজকর্ম সেরে পুজো দিয়ে রান্নাঘরে আসলাম। এখন এই যে রান্না বসিয়েছি। তো বাড়িতে আসলে বাড়িতে আসলে রান্না করতে আর ইচ্ছা করে না যে এসে একটু রান্না করি। সকালবেলাটা কাজকর্ম করতে ইচ্ছা করে, কিন্তু যত বেলা হয় তত আর কাজে মন বসে না, এরকম একটা ব্যাপার হয়েছে। তো তবুও তো রান্না বান্না করতে হবে। তো এই যে আমি এখানে ভাত বসিয়েছি, আর ওখানে কুমড়োর তরকারি রান্না করেছি, আর এখনও মাছের ঝোলটা ভাবছি একটু করবো, আর নিম বেগুনটা করতে হবে। তো আমি তাড়াতাড়ি একটু রান্নাটা সেরে নিই, তোমাদের দাদাভাইকে তো আবার খেতে দেওয়ার সময় হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। এই রান্না করে খাওয়া দাওয়া করে এখন এই তিনটের সময় একটু বিশ্রাম করতে বসেছি। এখন এই যে খেয়ে উঠেছি না, শরীরটা খুব মানে শরীরটা খুব অস্থির করে নিয়ে আসছে, মানে ক্লান্ত করে নিয়ে আসে। তো আর কি বলবো, তোমাদের কিছু কথা বলবো এখন আমি, কথা বলে একটু মন দিয়ে শুনবে তোমরা, কারণ কালকের কালকের বলে না, কিছুদিন ধরেই দেখছি যে ভ্লগগুলো আমি করছি, তো অনেকে আমাকে একটু কমেন্ট করছো খারাপ খারাপ, তো সেই কমেন্টগুলো মানে পড়ে আমার এতটা কষ্ট লাগছে, এতটা দুঃখ লাগছে, তোমাদের কি বলবো। সবাই তো আর কমেন্ট খারাপ করে না, তার মধ্যে কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। তো যারা খারাপ কমেন্টগুলো করছো আমাকে, তাদেরকেই বলছি আমি। তো তোমরা তো দেখছো তোমাদের দাদাভাইকে নিয়ে আমি আজ কত বছর ধরে কত কষ্ট করে যাচ্ছি। একবার হসপিটাল দৌড়াচ্ছি, একবার কাজে আসছি, হসপিটাল থেকে কাজে আসছি, একটা দিন একটু বিশ্রাম করার সময় আমি পাই না।
যে জীবনে আমার আনন্দ করার সময় স্বামী সন্তানকে নিয়ে, সেই জীবনটাই হসপিটাল হসপিটাল করে কাটিয়ে দিলাম, লোকের বাড়িতে কাজ করে কাটিয়ে দিলাম। এই যে হাত দিয়ে কোনোদিন বাসন মাজিনি লোকের বাড়িতে, সেই হাত দিয়ে বাসন মেজে আমাকে কাজ মানে কাটাতে হচ্ছে। সেই বাসন মাজার টাকা নিয়ে এসে আমাকে সংসার চালাতে হচ্ছে, ছেলের টিউশনি, তোমাদের দাদাভাইয়ের ঔষধ। এইভাবে এত বছর ধরে আমি যুদ্ধ করে আসছি, এতটা বছর ধরে। তো তোমরা যারা কমেন্টগুলো করছো, খারাপ কমেন্ট, যে ন্যাকামো করছে, কত রকম কত কথা, সব তো সব কথা তো বলতে পারছি না। তো যারা খারাপ কমেন্টগুলো করছো, তো তাদের কথা শুনে আমার খুব কষ্ট হয় যে সারাটা জীবন তো কষ্টেই মানে আমার জীবনটা গেছে। তো এখনও তারা যদি আমাকে সেই মানে দোষারোপগুলো করে, আমাকে বাজে বাজে কথা বলে, আমার তখন কতটা কষ্ট হয় তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তো তোমাদের কাছে অনুরোধ আমার, আমাকে কেউ একটু বাজে কমেন্ট করো না, কারণ আমি একটা খুব কষ্টের মানুষ। যার স্বামী অসুস্থ হয়ে পড়ে থাকে তার যে কি যন্ত্রণা, তার মনের মনের সমস্ত আশা চাহিদা সমস্ত কিছু বিসর্জন দিয়েছে শুধু এই স্বামীকে একটু সুস্থ করার জন্য, সংসারটাকে রক্ষা করার জন্য। তাতেও যদি আমার অপরাধ হয়ে থাকে তো আমি কি করব বলো? আজকে আমার স্বামীকে এই যে ইঞ্জেকশন দেওয়া, ট্রিটমেন্ট করা, তোমরা যদি আমার পাশে না থাকতে আমি এ সমস্ত কিছুই করতে পারতাম না। সবই তো তোমাদের জন্য হচ্ছে, আমি তো বলি সব সময়, বলো আমি একটা মেয়ে, এত বড় একটা কঠিন রোগ একা সামলানো আমার পক্ষে সম্ভব না। আমার বাবা আমাকে এত বছর ধরে টেনে টেনে এই পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু আমার বাবাও এখন অসুস্থ, আমার বাবাও এখন আর পারে না। তো আমি কাদের কাছে বলবো বলো আমার স্বামীকে একটু সুস্থ করার জন্য? তোমরাই তো আমার একমাত্র সবাই আছো, তোমাদের কাছে আমি একটু বলতে পারি। তাতেও যদি আমার অপরাধ হয় তাহলে আমি কোথায় বলবো বলো? আমার জায়গাটা তো তোমরা দেখিয়ে দাও যে আমি কাদের কাছে এই কথাগুলো বলবো, আমার বুকের যে যন্ত্রণার কথাটা আমি কাদের কাছে শেয়ার করব। আমি তোমাদেরকে সত্যি বলছি মন থেকেই, আমি তোমাদেরকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি। তোমরা আমাকে এত সাপোর্ট করো, এত সবাই ভালোবাসো, কিন্তু এই ভালোবাসার মাঝখানে যদি কেউ একটু কটু কথা বলে না, সেই কষ্টটা মানে সহ্য করার মতন না। তো তোমরা আমাকে কিছুদিন ধরেই দেখছি ভ্লগে খুব বাজে বাজে কমেন্ট করছো কিছু মানুষ। তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, তোমরা এই বাজে কমেন্টগুলো আমাকে করো না, কারণ সে বাজে কমেন্ট করার মতন হয়তো আমি কোনো কাজ করি না। মানুষ তো অনেকে কত খারাপ খারাপ ভিডিও করে, কত নোংরা নোংরা ভিডিও করে, আমি তো সে সমস্ত কিছুই করি না। আমি শুধু আমার আমার শুধু লড়াই আমার স্বামীকে একটু সুস্থ করার জন্য, আমার সংসারটাকে একটু রক্ষা করার জন্য। সেটাও যদি তোমাদের অসুবিধা মনে হয় তাহলে আমি কি করব বলো? আমাকে পথ দেখাও। তোমরা অনেকে বলছো ইউটিউব থেকে টাকা পাচ্ছে, লোকের বাড়িতে কাজ করছে, তারপর তোমরা সবাই আমাকে সাহায্য করছো, বাড়িতে অনেক মানে ঘরে অনেক আসবাবপত্র আছে, জিনিসপত্র তো কিছুতেই অভাব নেই, তাহলে এরকম ন্যাকা কাদা কাঁদে কেন? এরকম করে কথাগুলো আমাকে বলছে কমেন্টে।
তো তোমরা, তোমাদের কি বলবো যে এই কথাগুলো বলেছো, তোমরা আমার বাড়িতে আসো, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে দিন কাটাচ্ছি, কি করছি। আমার ঘরের যা জিনিসপত্রগুলো তোমরা দেখছো, তোমরা হাত দেবে আমার জিনিসে, জিনিসগুলো সব খুলে খুলে পড়ে যাবে। উপর থেকে ওরকম ভালো দেখায়, তোমরা আসলে বুঝতে পারবে যে আমার ঘরের কি অবস্থা। আর আমি ঘরগুলো গুছিয়ে রাখি বলে এরকম মনে হয় তোমাদের, কিন্তু তোমরা না আসলে এগুলো বুঝতে পারবে না যে আমার ঘরের পরিস্থিতি কেমন। তো আর কি বলবো তোমাদের বলো। তো আমি কদিন ধরে খুব কষ্টে আছি, কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারি না, তো যতটা পারি মানে রিপ্লাই এখন না দেওয়ার চেষ্টা করি। দেখি যে সবাই এরকম বাজে বাজে কমেন্ট করছে, তখন আমার কান্না আসে খুব, যে এত কষ্ট করছি জীবনে মানুষটাকে একটু সুস্থ করার জন্য, তাও যদি লোকে আমাকে বাজে বাজে কমেন্ট করে তাহলে আমি কি করব? ওকে আমি ছেড়ে এখন চলে যাব, সংসার ফেলে রেখে চলে যাব? তোমরা কি চাও বলো আমাকে, তোমাদের কি ইচ্ছা বলো আমাকে? আমি আমার স্বামীকে ইঞ্জেকশন দেওয়ার জন্য যদি লোকের কাছে বলি সাহায্যের কথা, আমি একটা মেয়ে এত বছর ধরে যুদ্ধ করছি, তাতেও যদি আমার অপরাধ হয় তাহলে আমি কি করব? তাহলে ওকে আমার ইঞ্জেকশনটা না দেওয়াই ঠিক ছিল। তোমরা তাহলে সেটাই চাও যাকে, যাতে ও সুস্থ না হোক। তোমাদের কাছে আর কি বলবো বলো। আর আমার আত্মীয় স্বজনের কথা বলছো, তোমরা অনেকে আমার আত্মীয় স্বজনের কথাও বলছো যে বিপদে কেউ পাশে থাকে না, সেটা সত্যি কথাই। আমার বিপদে আমি, আমার শাশুড়ি প্রচুর লড়াই করছি। আমার বাবা বাড়ি থাকলে আমার এত কষ্ট সত্যি হতো না, একদম বাস্তব কথা বলছি। আমার বাবা আজকে বাড়িতে নেই বলে আমার এতটা পরিস্থিতি খারাপ হয়েছে। তো সবাই জানো যে বিপদে কেউ পাশে থাকে না, এটা তো সত্যি কথাই। তো এটা বলে আর কি বলবো বলো, এটা বলা মানে বোকামো কথা, অশান্তির কথা, কিন্তু আমি ওটা কখনোই বলতে চাই না। তো যাই হোক, তোমরা যারা আমাকে বাজে কমেন্টগুলো করছো, তোমাদের কাছে অনুরোধ, এই বাজে কমেন্টগুলো আমাকে কেউ করো না। আমার যদি অন্যায় হয় তো তোমরা আমাকে দেখিয়ে দাও যে আমি কোথায় অন্যায় করছি, কিন্তু বাজে কমেন্ট আমাকে কেউ করো না।